অমিতাভ ও রেখার সিলসিলা ছবির দেখা এক খোয়াব গানটার কথা মনে আছে? সেটি কোনো বিদেশ নয়, বরং ভারতের ভূস্বর্গ কাশ্মীরের এই টিউলিপ বাগান। প্রতি বছরের মতন এবছরেও 20 মার্চ থেকে শুরু হলো ইন্দিরা গান্ধি মেমোরিয়াল টিউলিপ গার্ডেন প্রদর্শন। বাগানের কর্মচারীরা অক্লান্ত পরিশ্রমে নানা রঙের টিউলিপ চারা লাগিয়ে প্রায় 55 হেক্টর এলাকা জুড়ে 74 জাতের প্রায় 1.7 মিলিয়ন টিউলিপ চাষ করেছেন।
This year we have planted almost 1.7 million bulbs, that includes tulips, hyacinths, some daffodils and muscaries. Every year our department is committed to make this the color scheme very vibrant and appealing, and in continuation to this we have added two new varieties in the tulips. Last year we had 72 varieties and this year we have added two, bringing total of 74 varieties of tulips only. Apart from this, we have a very good collection of daffodils, hyacinths and many more plants that will be for display this year.
কাশ্মীরের শ্রীনগরের ডাল লেক এবং জাবারওয়ান পাহাড়ের মধ্যে অবস্থিত টিউলিপ বাগান 2007 সালে তৎকালীন মুখ্যমন্ত্রী গুলাম নবী আজাদ এই বাগানটি প্রতিষ্ঠা করেন। শুধুমাত্র গ্রীষ্ম এবং শীত ছাড়াও সারা বছর জম্মু ও কাশ্মীরের পর্যটন বাড়ানোর জন্য তৈরি করা হয়েছিল বাগানটি। বর্তমানে এশিয়ার সর্ববৃহৎ টিউলিপ বাগানের তকমা পেয়েছে। প্রতি বছর লক্ষ লক্ষ ফুল প্রেমীরা আসে এই ফুল বাগান দেখতে। গত বছর বাগানটি প্রায় 4.6 লক্ষ দর্শনার্থীদের স্বাগত জানিয়েছিল। এই বছর আরও বেশি পর্যটকেরা আসার পথ দেখছেন ফুল চাষিরা। তাদের বক্তব্য, আগের সমস্ত রেকর্ড ছাড়িয়ে যাওয়ার আশায় কর্মীরা।
तैयारी वैसे 90% तैयारी हो चुकी है कंप्लीट, अभी चल रहे हैं 10% तैयारी कर रहे हैं। इंशाअल्लाह 2025 शो इस साल बहुत अच्छा होगा। ट्यूलिप शो इस साल 2025 बहुत अच्छा होगा। बहुत मेहनत कर रहे हैं, काम शदोमत से जारी है सब, चाहे ऑफिसर हो या कैजुअल लेबर हो, परमिट स्टाफ हो, जो भी हो, वो बहुत मेहनत कर रहे हैं, काम चल रहा है।
এক মাসেরও বেশি সময় ধরে চলা এই প্রদর্শনীর জন্য 100 জনেরও বেশি কর্মচারী 11 মাস যাবৎ অক্লান্ত পরিশ্রম করে চলছে। কখনো কখনো প্রতিকূল আবহাওয়া সত্ত্বেও এই বাগানের প্রতি যত্ন এক ফোঁটাও কমেনি চাষিদের। বাগানে টিউলিপ ছাড়াও ড্যাফোডিল, হাইসিন্থ, মাস্কারি, সুপ্রিম ব্লসমট এবং নানান রকমের ফুল গাছ রয়েছে। News time.